পরশে তোমার শুচি হোক মম ধূলিময় তনু মন, করিয়া আজ নিবেদন।
শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথি লিখিত সুসমাচার ১৩ অধ্যায়ের ১৪ থেকে ১৫ পদে আমরা এরকম পড়তে পারি, আর তাহাদের সম্বন্ধে যিশাইয়ের এই ভাববাণী পূর্ণ হইতেছে, তোমরা শ্রবণে শুনিবে কিন্তু কোনো মতে বুঝিবে না, আর দৃষ্টিতে দেখিবে কিন্তু কোনো মতে জানিবে না, কেননা এই লোকেদের হৃদয় অসাড় হইয়াছে, শুনিতে তাহাদের কর্ণ ভারী হইয়াছে ও তাহারা চক্ষু মুদ্রিত করিয়াছে, পাছে তাহারা চোখে দেখে আর কর্ণে শোনে, হৃদয় বোঝে এবং ফিরিয়া আসে, আর আমি তাহাদিগকে সুস্থ করি। প্রভু যীশু তাদের বিষয় বলছেন যে সুসমাচারের প্রতি দৃষ্টিহীনতা দেখায়। ভবিষ্যৎ বক্তাদের সময় পাপীদের জন্য করা ভবিষ্যৎবাণী সকল প্রভুর দিনে আজও ও প্রতিদিন সত্য প্রমাণিত হয়। পাপী মানুষের ভ্রষ্ট হৃদয় পাপী উৎপন্ন করে, যার কারণ ঈশ্বর দ্বারা পাপের শাস্তি নরকে নির্বাচন করা হয়েছে। প্রভুর দ্বারা দেওয়া দোষ সর্বপ্রথম কান দিয়ে তো শুনবে কিন্তু বুঝবে না, অর্থাৎ তারা কানে শুনতে পারে না এরকম নয়, কিন্তু তারা সত্যকে শুনেও গ্রহণ করতে চায় না। ঈশ্বরের বাক্যের দ্বারা যখন তাদের মন ফেরানোর জন্য ডাকা হয় তখন তারা সেই আওয়াজকে শুনতে চায় না। আপনি তো আবার পাপের এরকম প্রভাবের দ্বারা পীড়িত নন। পাপ ও পাপের প্রভাব ও পাপের শাস্তি অর্থাৎ নরক থেকে মানুষদের বাঁচানোর জন্যই প্রভু যীশু এই জগতে দেহধারী হলেন, ক্রুশে বলিদান হলেন ও তৃতীয় দিনে মৃতদের মধ্য থেকে জীবিত হয়ে উঠলেন, যাতে যে কেউ তাহার উপর বিশ্বাস করে যেন সে পাপের ক্ষমা প্রাপ্ত করে ও উদ্ধার পেতে পারে। এরকম করার জন্য ঈশ্বর যেন আপনার সাহায্য করুক।
পরশে তোমার শুচি হোক মম ধূলিময় তনু মন, করিয়া আজ নিবেদন।